আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। গণনা করা, যে কোনো ধরনের গণনা করতে পারবেন, যে কোনো ধরনের গণনা আপনি করতে পারবেন। এই গণনা আপনি বাড়িতে তাবিজ কবচ জড়িবুটি দেখতে পারবেন। এক কথায় আপনি যেটাই দেখতে ইচ্ছুক, কেউ বাড়ির থেকে চলে গেছে, সে কোথায় আছে, পথে আছে না বাসায় আছে, কোন জেলাতে আছে, ইচ্ছা করলে তাও জানতে পারবেন। তারপরে মাটির নিচে কী কী সম্পদ আছে তার নকশা, সে কোন গাছের কর্নারে আছে, কোন গাছ সোজা আছে অথবা কোন বাসার সামনে আছে, কি জিনিস আছে, তাও আপনি হাঁড়ি আছে না কলসি আছে না ড্যাগ আছে তাও জানতে পারবেন। আরও একটা বিষয় হলো, যদি বাড়িতে তাবিজ কবচ পোতা হয় সেটা জানতে পারবেন। যে কোনো ধরনের আপনার জানার ইচ্ছা থাকে তাহলে এই গণনার মাধ্যমে আপনি তা জানতে পারবেন। এক কথায় এই গণনাটা আমার গুরুদেব দিছে সর্বপ্রথম আমাকে। এই গণনা দিয়ে আমি আল্লাহর রহমতে যেটা মনে চায় সেটাই আমি দেখতে পারি। এই কলা পাতার সিঁদুর আর কলা পাতা আর সরিষার তৈল, একটি কচি একটি কলা পাতা নেবেন, তাতে সিঁদুর ঢেলে নেবেন, আমি যেরকম ঢেলে নিয়েছি। তারপরে তাতে সরিষার তৈল দিবেন। আর অবশ্যই এটা গণনা করার আগে আপনার দাঁত ব্রাশ করতে হবে। আর যে ধর্মের লোক আপনি হন, সনাতন ধর্মে হন আর মুসলিম ধর্মে হন, অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাপড় পরতে হবে এবং হাত মুখ ধুতে হবে। আর মুসলিম হয়ে থাকলে অবশ্যই উঁচু করতে হবে। তারপরে আপনি এক মালা অথবা দুই মালা গুরুমন্ত্র জপ করবেন, আপনার যে গুরু দীক্ষা নিয়েছেন। আর একটা কথা আমি বলি, অনেকেই বলে, ইন্ডিয়ার এক ভাই বলে মুসলমানের গুরু দীক্ষা দেওয়া যায় না। এটা আপনি কোন জায়গায় পেয়েছেন? সনাতন ধর্মের গুরু দীক্ষা আলাদা আর মুসলিমের গুরু দীক্ষা আলাদা। মুসলিম যদি গুরু দীক্ষা দেয় সেটা মুসলিমের নিয়মে, আর সনাতন ধর্ম যদি হয় আর সনাতন ধর্মের নিয়মে। এটা জানতে হবে ভাই। আপনি না যায় না আপনার ভিডিওতে আপনি বারবার বলতেছেন যে গুরু দীক্ষা মুসলিমের কোনো গুরু দীক্ষা হয় না, মুসলিমের গুরু হয় না, এটা কিন্তু ভুল বলছেন। আমার যত সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স আছেন সবাইকে বলি, মুসলিমকেও গুরু দীক্ষা দেওয়া যাবে, হিন্দুকেও দেওয়া যাবে, খ্রিস্টানকেও দেওয়া যাবে। এর নিয়মটা আমি জানি, এই বিদ্যাটা আল্লাহ আমাকে শিখাইছে, কীভাবে দেওয়া যাবে সেটা আমি জানি। বলি না যে আমার কাছে দীক্ষা নেন, আমাকে গুরু মানেন, আমি কাউকে কথা বলি না, কিন্তু দেওয়ার নিয়ম আছে, দেয়া যায়। আর গুরু দীক্ষার নিয়ম হলো, গুরুমন্ত্রর এমন একটা পাওয়ার থাকে, আপনি যদি গুরুমন্ত্র জপ করেন, গুরুর শক্তি আশীর্বাদ আপনার কাছে চলে আসে। সেই আশীর্বাদে আপনার কাজটা দ্রুত এবং ভালো হয়। গুরুদীক্ষার মেইন পরিকল্পনাটাই কিন্তু এরকম হয়। অনেকে আছে গুরুমন্ত্র গুরুকে শ্রদ্ধা করে না, গুরু ভক্তি নাই, তার কাজটা কিন্তু ভালো হয় না। সবার কাছে অনুরোধ থাকবে, আপনি যে ধর্মের হন, গুরুকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, গুরুকে সম্মান করবেন। অবশ্য আসনে যদি একটা গুরুর ছবি নিতে পারেন তাহলে বেশি ভালো হয়। গুরু ভক্তি কথা আছে না, গুরুতে মুক্তি, গুরুতে ভক্তি। গুরু ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। গুরুর শিক্ষা ছাড়া আপনি কোনো কিছু করতে পাবেন না, কারণ গুরুর আশীর্বাদ আপনার প্রতি না থাকলে আপনি কাজটা কিভাবে করবেন? যারা গুপ্তদানের কাজ শিখতে চান অথবা গুপ্তদানের কাজ করতে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, আসলে ভাই মন থাকতে হবে পরিষ্কার। সিটারি, সিটিং, বাটপারি এগুলা যদি না করেন, মনটা যদি সরলতা থাকে, মা বাবার প্রতি শ্রদ্ধা থাকে, ভাই বোনের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, সবার প্রতি ভালোবাসা থাকে, আপনি এক কথায় যদি আপনার মনটা সরল হয়, তাহলে গুপ্তদানের কাজ আপনি খুব সহজেই করতে পারবেন নিঃসন্দেহে। এটা নিঃসন্দেহে আপনি করতে পারবেন। গুপ্তদানের কাজ বিষয়টা হলো, আপনি জমিটা আগে নকশা তুললেন, মার করলেন, দেখলেন, তারপর মার করলেন, তারপর আবার নকশা তুললেন, তারপরে গন্ডি দিলেন, তারপরে গন্ডি দেওয়ার পর আবার নকশা তুললেন, গন্ডি নকশায় আসছে কিনা, যে গন্ডিটা মাটিতে লেগেছে, মাটিতে যে আপনি যেই গন্ডিটা দিয়েছেন মাটিতে প্রয়োগ করছেন সেটা লাগছে কিনা, ধরছে কিনা, দেখার পরে আবার আপনি আরও এক গন্ডি দিলেন, আবার কাজ করলেন, পর আবার নকশা তুলে দেখলেন যে হ্যাঁ অটল আছে। তারপর আপনি দিব্যি চক্ষু অথবা অন্তর্চক্ষু দিয়ে দেখলেন যে ঠিক আছে। তারপরে আপনি কাজের মাটিতে কোপের আগে, মেডিসিন দেওয়ার আগে বা কাজের আগে আপনাকে দেখতে হবে যে আপনার গন্ডি অটল আছে কিনা, সব ঠিক আছে কিনা, মাল ভাসতেছে কিনা, মাল কোনো দিকে নড়তেছে কিনা, মাল উঠতেছে কিনা, অথবা পাহারাদারে ঝামেলা করতেছে কিনা, এরকম সব কিছু খেয়াল করে তারপরে কাজটা আপনার করতে হবে। কাজ করতে গিয়ে যদি আপনি হোঁচট খান, মন দুর্বল থাকে, মনের ভিতরে হবে না হবে, হবে না হবে এরকম যদি থাকে, তাহলে আপনার কাজটা কিন্তু হবে না। এটা কিন্তু বুঝে শুনে বলতে হবে। আপনার সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপরে, আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে এবং আপনার কাজটার প্রতি বিশ্বাস থাকতে হবে, গুরুভক্তি থাকতে হবে। কাজের প্রতি আপনার 100% আপনার মানসিক অবস্থা থাকলে কাজটা আপনি সফলতা লাভ করতে পারবেন, না হলে কোনোদিনও লাভ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে, মার্জনার চোখে দেখবেন। যদি গুপ্তধনের কাজ করার কেউ ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।